আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আবারও একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি শাহাদাত হোসেন লিটন। জিম্বাবুয়ে এবং হলো শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টি-টোয়েন্টি ম্যাচের প্রেডিকশন নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। জিম্বাবুয়ে এবং হলো এই শ্রীলঙ্কা, তারা হলো দুটি ম্যাচের ওডিআই সিরিজ খেলেছে, যেখানে হলো 2-0-তে হলো শ্রীলঙ্কা জয়লাভ করে সিরিজ এবং হলো লাস্ট ম্যাচটি হলো তারা হলো 5 উইকেটে জয়লাভ পায় জিম্বাবুয়ের বিপক্ষে। জিম্বাবুয়ে হলো নির্ধারিত 50 ওভারে 7 উইকেট হারিয়ে 277 রান সংগ্রহ করে। জবাবে শ্রীলঙ্কা 278 রান সংগ্রহ করে 49 ওভার 3 বলে এবং 5 উইকেট হারিয়ে 5 উইকেটের বিশাল জয় পায়। আজকে হলো দুই দলের মধ্যকার প্রথম টি-টোয়েন্টি সিরিজ, তিনটি টি-টোয়েন্টি ম্যাচের সিরিজ। তার প্রথম টি-টোয়েন্টি ম্যাচটি আজকে বাংলাদেশ সময় বিকাল 5টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে Zimbabwe Harare sports club academy মাঠে। যদিও শক্তিমত্তা সব দিক দিয়ে অবশ্যই হলো এই সিরিজে হলো শ্রীলঙ্কা এগিয়ে থাকবে। আপনাদের মতামত কি হতে পারে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। জিম্বাবুয়ে আজকে ম্যাচে জয়লাভ করবে না শ্রীলঙ্কা জয়লাভ করবে? জিম্বাবুয়ে যদি হলো ওডিআই ম্যাচ হাতছাড়া হয়েছে, সিরিজ হাতছাড়া হয়েছে, কিন্তু দুইটা ম্যাচে দারুণ প্রতিদ্বন্দ্বিতা করেছে শ্রীলঙ্কার বিপক্ষে। আজকে দুই দলের মধ্যকার হলো যে টি-টোয়েন্টি স্কোয়াড তেমন একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নয়, 2-4 জন করে জিম্বাবুয়ে এবং হলো শ্রীলঙ্কার স্কোয়াডে পরিবর্তন হবে। সেক্ষেত্রে আজকের ম্যাচে কে এগিয়ে থাকবে বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আপনাদেরকে অবশ্যই টি-টোয়েন্টি যে হেড টু হেড প্রেডিকশন সব দিক দিয়ে হলো শ্রীলঙ্কা এগিয়ে রাখছি আজকের ম্যাচে, এবং আজকের ম্যাচে শ্রীলঙ্কার জয় সম্ভাবনাটা বেশি 80%, জিম্বাবুয়ের 20% জয়ের সম্ভাবনা রয়েছে। আপনার কাছে কত পার্সেন্ট কাকে জয়ের সম্ভাবনা মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই শ্রীলঙ্কা জিম্বাবুয়ে হারারে স্পোর্টস ক্লাব মাঠ অনেকটা স্পিন নির্ভর, স্পিনরা বেশ ভালো করতে পারে পেসারদের চাইতে। সেক্ষেত্রে হলো আজকের ম্যাচে প্রথম ইনিংসে যারা ব্যাটিং করবে এবং হলো 170 থেকে 80 রান সংগ্রহ করতে পারবে, সেক্ষেত্রে হলো তাদের জয় সম্ভাবনাটা বেশি রয়েছে। আর এবং পরে যারা ব্যাটিং করবে তাদের যদি 150-60 রানের টার্গেট থাকে সেক্ষেত্রে তাদের জয়ের সম্ভাবনা রয়েছে। অবশ্যই এই ম্যাচে টস একটা ফ্যাক্টর, এবং প্রথমে যারা ব্যাটিং করবে অবশ্যই চাইবে তারা হলো 180 বা তার বেশি রান সংগ্রহ করার জন্য। সবকিছু যাই ঠিক আছে, ওডিআই সিরিজে শ্রীলঙ্কা এবং হলো জিম্বাবুয়ে দারুণ প্রতিদ্বন্দ্বিতা ম্যাচ হয়েছে। আর টি-টোয়েন্টি ম্যাচেও সংক্ষিপ্ত এই সংস্করণের ম্যাচেও কেউ আসলে দুর্বল না, যে বোলিং ব্যাটিং ফিল্ডিং সব ডিপার্টমেন্টে ভালো করবে, সেক্ষেত্রে তাদের এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর প্রত্যাশা থাকবে সিকান্দার রাজা জিম্বাবুয়ের হয়ে আজকের ম্যাচে দারুণ পারফর্ম করবে এবং জিম্বাবুয়েকে হয়তো তারা হলো প্রথম ম্যাচে জয়ের সুযোগ পাবে। যদিও শ্রীলঙ্কারও এটা হলো এশিয়া কাপে হলো শেষ প্রস্তুতি ম্যাচ, মানে টি-20 সিরিজের তারা হলো প্রস্তুতিটা ভালোভাবে সারতে চাইবে, যেহেতু এশিয়া কাপে তারা হলো বাংলাদেশের বিপক্ষে খেলবে এবং আফগানিস্তানের বিপক্ষে খেলবে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। যদিও জিম্বাবুয়ের পক্ষে না হলেও শ্রীলঙ্কার জন্য খুবই টি-20 সিরিজটা গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং হলো এই ম্যাচটি হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর ম্যাচটি উপভোগ করবেন।